তিনটি ভুল করলে আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আর ইনকাম করা তো দূরের কথা, আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন না করলে তো ইনকাম হবে না। আসলে আমরা মানে সহজেই চাই বড়লোক হয়ে যাইতে, সহজেই পরিশ্রম ছাড়াই চাই যে ইনকাম করার জন্য, কিন্তু সেটা কিন্তু সহজেই পসিবল না। সফল হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই কখনোই সম্ভব না। আর ফেসবুকে ইনকাম করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ছাড়া ফেসবুকে আসলে আপনি কিছুই করতে পারবেন না। এই আপনি দুই চার দিন কাজ করবেন, এরপর দেখবেন যে আপনি আসলে ডিপ্রেশনে ভুগতেছেন, অন্যেরা ইনকাম করতেছে আপনি করতে পারতেছেন না। তো এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনি অনেক ডিপ্রেসড হয়ে যাবেন, এরপর আপনার মন মানসিকতা সব কিছুই নষ্ট হবে। তো যাদের ধৈর্য আছে আমি বলবো তারাই ফেসবুকে আসবেন কাজ করার জন্য, এছাড়া শুধু শুধু আপনাদের সময় নষ্ট করবেন না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি শুরুতেই কিন্তু বলেছি যে যে তিনটি কাজের কথা আমি আজকে বলবো সেই তিনটা ভুল যদি আপনারা করেন তাহলে কখনোই ফেসবুক থেকে আপনারা ইনকাম করতে পারবেন না। তো তার মধ্যে প্রথমটি হচ্ছে যে অনেকেই আমরা আর কি করে থাকি যে ইউটিউব, টিকটক, তারপরে অনেক জায়গা থেকে আমরা ভিডিওগুলো ডাউনলোড করি এবং ডাউনলোড করার পরে সেগুলো আমরা সরাসরি দেখা যায় যে আমাদের পেজে ছেড়ে দেই বা আমাদের ফেসবুক প্রোফাইল নিয়ে যারা কাজ করতেছি তারা সেখানে ছেড়ে দেয়, কিন্তু ওখানে ছেড়ে দিলে কখনোই সেগুলা সেই ভিডিওগুলো থেকে আমরা মনিটাইজেশনও পাবো না, হয়তো ভিউ হতে পারে, কিন্তু এই মানে অন্যের ভিডিও নিয়ে কাজ করলে আপনি কখনোই আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন না পাইলে তো হচ্ছে আপনি ইনকামটাও করতে পারবেন না, আপনার ইনকামটাও হবে না। এবং ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কেউই কোনো সং ইউজ করবেন না, কারণ সং ইউজ করলে আপনার ফেসবুক পেজটা কখনোই মনিটাইজেশন হবে না। আর যখন আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন তখন কিন্তু ফেসবুক নিজেই আপনাকে বলে দিবে যে আপনি সং ইউজ করতে পারবেন, মানে আপনাকে সং ইউজ করার লাইসেন্স দিয়ে দিবে। অবশ্য এটা হচ্ছে অ্যাড অন রিলসের অ্যাড অন রিলসের জন্য। তো আর আপনি যে অ্যাড অন রিলস থেকে সং ব্যবহার করে যে রিলসগুলো দিবেন সেটা থেকে যে ইনকাম করবেন তার থেকে দেখা যাবে আসলে ফিফটি পার্সেন্ট কিন্তু ফেসবুক নিয়ে যাবে আর ফিফটি পার্সেন্ট আপনি পাবেন। তো সবাইকে বলবো যে ফেসবুক থেকে মনিটাইজেশনটা পাওয়ার আগ পর্যন্ত কেউ কোনো প্রকার গান ইউজ করবেন না। গান ইউজ করলে আপনার ফেসবুক পেজটা কখনোই আপনি মনিটাইজ করতে পারবেন না। তো এই গেল আমাদের একটি কারণ। এরপর আমি বলবো দ্বিতীয়টি। দ্বিতীয় যেটা বলবো সেটা দেখা যায় যে সেই কাজটা আসলে মানে ফেসবুক পেজটা যারা ইউজ করতেছে তারা ম্যাক্সিমাম লোকই এই কাজটা করে থাকে। তো এটা কখনোই করা যাবে না। করে কি যে একটা ভিডিও দেখে বা একজন একটা পোস্ট দেখে, দেখার সাথে সাথেই তারা মানে সুন্দর সুন্দর কমেন্টের মানে বন্যা বয়ে দেয় যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, এগিয়ে যান, আপনার জন্য দোয়া রইলো, আপনার জন্য শুভকামনা রইলো। কমেন্টগুলো কিন্তু বেশ সুন্দর করে, কিন্তু ভিডিও না দেখে করে। তো এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না। ফেসবুক কিন্তু বোকা না। আপনি কি ভিডিওটা দেখছেন, আপনি কি কথাগুলো শুনছেন যে ওখানে কি বলছে? তো কথাগুলো না শুনে আপনি কি কীভাবে কমেন্ট করেন? আপনি ফেসবুককে বোকা বানাতে চান, ফেসবুক বোকা না। ফেসবুক আপনার কাছে যে ভিডিওগুলো রিকমেন্ডেশন করবে বা যার যার ভিডিওগুলো পাঠাবে সেটা হচ্ছে ফেসবুক, ফেসবুকের নিজের ইচ্ছা। আর আপনার ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনার ফেসবুকের নিয়মগুলো মেনে চলতে হবে। একটা ভিডিও আপনি দেখছেন, কিন্তু এরপরও দেখতেছেন যে ওই ভিডিওটা আবার আপনার সামনে আসছে, আপনি আবার দেখেন, কোনো সমস্যা নাই। এর কারণ হচ্ছে ফেসবুক নিজে চাচ্ছে যে আপনি ওই ভিডিওটা বারবার আপনি দেখেন, তো আপনার দেখতে সমস্যা কি? দেখেন ভিডিওটা, দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করেন। আপনি দেখা গেল দেখলেন একটা খাবারের একটা খাবারের একটা রেসিপি দেখলেন, দেখে ওখানে বললেন যে সুন্দর হয়েছে। আসলে ওখানে কি এই মানে এই কমেন্টটা ওখানে করা যায়? বা একজনের একটা ছবি দেখলেন, ছবিতে গিয়ে পোস্ট করে মানে ওখানে কমেন্ট করে আসলেন যে আপনি কমেন্ট করলেন যে ইয়ামি, ডেলিসিয়াস, অনেক মজার খাবার। এগুলো কিন্তু কখনোই গঠনমূলক কমেন্ট না। আপনি যে ধরনের ভিডিও দেখবেন, ভিডিওটা পুরোটা দেখে আপনি শেষ করবেন। শেষ করার পরে খুব সুন্দর করে একটা একটা আপনি কমেন্ট করে চলে আসবেন। এতে দেখবেন যে আপনার পেজটা খুব দ্রুতই গ্রো করবে এবং অন্যদের কাছে পৌঁছে দেবে। আর এটা কিন্তু ফেসবুক নিজেই করবে, এটা আপনার করতে হবে না। যদি ভাবেন যে এই ধরনের কমেন্টগুলো করে আপনারা মানে ফেসবুককে বোকা বানাবেন, মানে আপনি ভাবতেছেন আপনি তো কমেন্ট করছেন, এর মানে আপনি ভিডিওটা দেখছেন, আসলেই না। এই ধরনের মানে চিন্তাগুলো আপনার মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, কারণ ফেসবুক কখনোই বোকা না। ফেসবুক ঠিকই আপনার মানে চালাকিগুলো ধরতে পারে। আমরা হয়তো যাদের ভিডিওটা দেখতেছেন তারা আমরা ধরতে পারবো না, কিন্তু ফেসবুক ঠিকই এই মানে এই সমস্যাটা ধরতে পারবে। এই কাজগুলো থেকে বিরত থাকলেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন পাবেন। এবং এরপরে আমি আরও একটা কথা বলি যে এই কমেন্টগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়, সেগুলো হচ্ছে যে অনেকেই কি করে যে support to support, back, follow, done, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, আমার বাড়িতে আমন্ত্রণ রইল, এই যে এই ধরনের যে কমেন্টগুলো আছে, এই কমেন্টগুলো কখনোই কেউ করবেন না। এতে করে আপনি আপনার নিজেরও ক্ষতি করছেন এবং যাকে আপনি এই কমেন্টগুলো করতেছেন তার জন্যও কিন্তু আপনি ক্ষতি করে নিয়ে আসতেছেন। তো এই ক্ষতিটা অন্যেরও করবেন না, নিজেরও করবেন না, এতে নিজের অনেক ভালো হবে। এই কাজ করলে আপনার পেজ গ্রো হওয়া তো দূরের কথা, আপনার পেজ কখনো গ্রো হবে না, আপনি কখনো মনিটাইজেশনও পাবেন না। এরপর আমি আপনাদের সাথে এখন বলবো যে তিন নাম্বার যে ভুলটা আমরা করে থাকি, তিন নাম্বার ভুলটা দেখা যায় যে একটা পেজ খোলার পরে অনেকেই কিন্তু এই জিনিসগুলো বুঝে না। তারা চিন্তা করে যে আমরা যদি আমাদের মানে ভিডিওগুলো শেয়ার দিতে পারি, শেয়ার দিলেই তো আমাদের ভিডিওগুলোতে অনেক ভিউ চলে আসবে, আর ভিউ চলে আসলেই আমরা মানে খুব সহজেই আমাদের মানে ইউটিউব চ্যানেল হলে সেটা মনিটাইজ হয়ে যাবে বা আমাদের পেজ হলে সেটা মনিটাইজ হয়ে যাবে, কিন্তু এটা একদমই সম্পূর্ণই একটা ভুল ধারণা, এটা কখনোই কিন্তু হবে না। ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, যেখানেই আপনি কাজ করবেন সেটার কিন্তু একটা নিয়ম কানুন আছে, একটা গাইডলাইন আছে, অবশ্যই আপনাকে সেই গাইডলাইন মেনে কাজ করতে হবে। আর আর যেটা আমি বলছিলাম যে ভিডিওগুলো শেয়ার দেওয়ার কথা, তো ভিডিওগুলো আপনার মানে ফার্স্টেই আমি বলবো যে এটা শেয়ার দেওয়া দরকার নেই। এর কারণ আমরা চাই খুব দ্রুত আসলে ভাইরাল হতে, খুব দ্রুত ভিউ কামাতে, তো সেটা কিন্তু করা যাবে না। তো আমাদের আমাদের ভিডিওগুলো ভালো হলে, আমাদের কন্টেন্টগুলো ভালো হলে সেগুলো কিন্তু এমনিতেই ফেসবুক নিজেই রিকমেন্ডেড করবে মানুষের কাছে এবং মানুষ সেগুলো দেখবে। আর যখন মানে যখন আমার হোক আর আপনার ভিডিও হোক, যখন এটা শেয়ার দেওয়ার প্রয়োজন হবে তখন কিন্তু ফেসবুক নিজেই আপনাকে নোটিশের মাধ্যমে জানাবে যে আপনার আপনার ভিডিওগুলো, আপনার কন্টেন্টগুলো আপনি শেয়ার করুন এবং কোন কোন গ্রুপে কিভাবে শেয়ার করবেন সেটাও কিন্তু তারা আপনাকে দেখিয়ে দিবে। তো এটা নিয়ে কিন্তু টেনশনের কিছু নাই। আর যারা এই যে করতেছেন যে আপনি অন্যের ভিডিও পাঁচটা শেয়ার দিয়ে দিতেছেন, সে আপনার ভিডিও পাঁচটা শেয়ার দিয়ে দিতেছে, এতে করে কিন্তু আপনারা দুইজনই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেটা এখন বুঝতে পারছেন না। কিন্তু দীর্ঘদিন যখন কাজ করবেন, কাজ করার পরে মানে আপনারা পরিশ্রম করে যাবেন, কিন্তু এর পারিশ্রমিকটা যখন না পাবেন ঠিক তখনই কিন্তু এগুলো আপনারা বুঝতে পারবেন। যে তো যে তিনটা ভুলের কথা আমি বললাম, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, কারণ আমি কিন্তু একদম ডিটেলসেই বলেছি, আমি কোনো তাড়াহুড়ো করিনি। তো যার যার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে বা আমার ভিডিওটা থেকে উপকার পেয়েছেন, তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তো thank you for watching.